আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস নম্বর চার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রথম প্রথম যখন ওহী অবতীর্ণ হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা মনে রাখার জন্য অনেক কষ্ট করতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী পড়ে শোনাবার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উষ্ঠদ্বয় নাড়াতে শুরু করতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিস বর্ণনাকালে লোকদেরকে লক্ষ্য করে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে উষ্ঠদ্বয় নাড়াচাড়া করতেন, আমিও তোমাদেরকে তেমনিভাবে উষ্ঠদ্বয় নাড়িয়ে দেখাচ্ছি। আর সাঈদ বিন জুবাইর রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার উষ্ঠদ্বয় এমনিভাবে নাড়াচ্ছি যেরূপভাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাড়াতেন। তারপর মহান আল্লাহ পবিত্র কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, যার অর্থ, আপনি তাড়াতাড়ি মুখস্থ করার উদ্দেশ্যে আপনার উষ্ঠদ্বয় নাড়াবেন না। পবিত্র কোরআন আপনার অন্তরে সংরক্ষণ ও পাঠ করানো স্বয়ং আমারই দায়িত্ব। সুতরাং যখন পবিত্র কোরআন আপনার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম পাঠ করেন, তখন আপনি কেবল ধৈর্য সহকারে নিশ্চুপে তা শ্রবণ করুন। তারপর তা বর্ণনা করবার এবং পাঠ করবার দায়িত্ব আমার। এরপর থেকে যখনই হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী নিয়ে আসতেন, তিনি তা মনোযোগ সহকারে শ্রবণ করতেন। তারপর জিবরাইল আলাইহিস সালাম যখন চলে যেতেন, তখন তিনি তা এমনভাবে পাঠ করতেন যেভাবে জিবরাইল আলাইহিস সালাম পাঠ করেছিলেন। আলহামদুলিল্লাহ।